হ্যালো, হ্যাঁ ফারুক ভাই বলেন।
যবে আপনি কোথায়?
আমি তো একটু বাইরে কাজ করতেছি। কেন, কি হয়েছে ফারুক ভাই?
তাইলে তো মনে হয় আপনার সাথে আর দেখা হইব না,
না না দেখা হবে না কেন, কি হয়েছে বলবেন তো?
চলে যাইতেছি।
ফারুক ভাই আপনি যাবেন না মানে হঠাৎ করে কি হয়েছে বলেন?
হ্যাঁ
হঠাৎ করে আপনার কি হয়েছে বলেন।
ভাই আমার কিচ্ছু ভালো লাগে না, আমি যে কোথায় যাইতেছি কিচ্ছু জানি না, তবে যেখানে যাইতেছি সেখানে আপনাদের সাথে আর কোনোদিন দেখা হইব না।
শোনেন ফারুক ভাই, সব সময় মানুষের সবকিছু ভালো লাগে না, অনেক সময় মন খারাপ থাকে, এটা কোনো ব্যাপার না, বুঝেন না?
আমি সবার থেকে বিদায় নিয়ে নিছি, আপনার থেকে নেওয়া হয়েছিল না, সেজন্য মোবাইল করলাম।
না না ফারুক ভাই, বিদায় টিদায়ের কিছু নাই, আপনি থাকেন। আরে মন তো খারাপ হইতেই পারে, মন খারাপের তো জিনিস রে ভাই। আমি আসতেছি, আপনি যেখানে আছেন সেখানে দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা।